হ্যালো বন্ধুরা, এবার খাগড়াছড়ি জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগ বিশাল একটি জয় পেল। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে কিন্তু সবগুলো জেলার আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং সেই আইনজীবী সমিতির নির্বাচনগুলোকে নিয়ে কিন্তু ধারাবাহিকভাবেই কিন্তু রিপোর্ট দিয়ে যাচ্ছি আমি। তো আইনজীবী সমিতির নির্বাচনে এবার আওয়ামী লীগের জয় জয়কার ছিল খাগড়াছড়ি জেলাতে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এর আগে বাংলাদেশের অনেকগুলো জেলাতেই কিন্তু এই জেলা আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে। বলা যায় বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলা আইনজীবী সমিতির নির্বাচন প্রায় হয়ে গেছে। তার মধ্যে কয়েকটি জেলাতে মাত্র যারা আইনজীবী সমিতির নির্বাচনগুলোতে প্রকৃত অর্থে নির্বাচন হয়েছে। বেশিরভাগ আইনজীবী সমিতির নির্বাচনেই কিন্তু এবার থেকে কোনো নির্বাচনই হয়নি। অর্থাৎ বিনা ভোটে, ভুয়া ভোটে, বিনা নির্বাচনে কোনো রকম ম্যান্ডেট ছাড়াই কিন্তু আইনজীবী সমিতির নির্বাচনগুলো এবার হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এইরকম বিনা ভোটের নির্বাচন বা বিনা ভোট, ভুয়া ভোট বা কোনো ভোটহীনভাবে কোনো ম্যান্ডেট ছাড়া এরকম বিনা ভোটে আইনজীবী সমিতির নির্বাচন হওয়ার কোনো রেকর্ড অতীতের কোনো সময়ই ছিল না। অর্থাৎ বিনা ভোটের সংস্কৃতি বা ভোটের যে একটা যে ভোটের প্রতি যে একটা ভীতি, সেই প্রদর্শনীটা কিন্তু আমরা কখনোই এর আগে বাংলাদেশের যে আইনজীবী সমিতির নির্বাচনে সেটা কিন্তু দেখতে পাইনি। অর্থাৎ আওয়ামী লীগ সরকার 16 বছরের শাসনামলে এবং তারও শাসন আগের যে শাসনামলগুলোতে ছিল সেগুলোও কিন্তু আমরা দেখেছি যে আইনজীবী সমিতির নির্বাচনগুলোতে প্রকৃত অর্থেই নির্বাচন হয়েছে। কারণ সেখানে কিন্তু কোনো দলীয় প্রতীকে নির্বাচন করা হয় না। সেখানে মূলত আইনজীবী সমিতির আইনজীবীরাই হচ্ছে অংশগ্রহণ করে থাকে এবং তারাই প্রার্থী হয়ে থাকে। কেউ হয়তো আওয়ামী লীগপন্থী থাকে, কেউ বিএনপিপন্থী থাকে। কিন্তু এভাবে বিনা ভোটে, কোনো রকম ভোট ব্যতীত এই ধরনের ভুয়া ভোট বা বিনা ভোটে কোনো ভোট ছাড়াই আইনজীবী সমিতির নির্বাচন হওয়ার ইতিহাস বাংলাদেশে কখনোই কখনোই ছিল না। তো প্রিয় দর্শক, আমরা বাংলাদেশে এটা একটা নতুন নজির, যেটা হচ্ছে আমাদের যে গণতন্ত্রহীন রাষ্ট্র করতে পরিণত করা বাংলাদেশকে, তার একটা নতুন ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে বাংলাদেশে। সম্প্রতি খাগড়াছড়ি আইনজীবী সমিতির নির্বাচনেও কিন্তু সেই নজিরই সৃষ্টি করা হয়েছে। আমরা বাংলাদেশের যতগুলো জেলায় আইনজীবী সমিতির নির্বাচন হতে দেখেছি, সব ক্ষেত্রেই কিন্তু আমরা শুধুমাত্র এটাই দেখেছি, অল্প কিছু জেলা ব্যতীত বাংলাদেশের বাকি জেলার যে ভোটগুলো, নির্বাচনগুলো হয়েছে আইনজীবী সমিতির, সবগুলোতেই কিন্তু বিনা ভোটে জয়ী হয়েছে আওয়ামী বিএনপিপন্থী এবং জামায়াতপন্থী আইনজীবীরা। অন্যদিকে যে কয়েকটি জেলাতে, যে কয়েকটি জেলার আইনজীবী সমিতিতে প্রকৃত অর্থে নির্বাচন হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত সবাই অংশগ্রহণ করেছে, সেইখানেই কিন্তু যেখানে নির্বাচন হয়েছে, ভোট হয়েছে, সেখানেই কিন্তু নিরঙ্কুশ জয় পেয়েছে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। অন্যদিকে বিনা ভোট ব্যতীত, ভুয়া ভোট বা ভোট ছাড়া ব্যতীত কোথাও কিন্তু বিএনপি জামায়াতপন্থী আইনজীবীরা জয়ী হতে পারেনি। তো প্রিয় দর্শক, এটারই কিন্তু আরেকটি নজির আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিপেন্ডেন্ট টিভির একটি ওয়েবসাইটে কিন্তু এই নিউজটি প্রকাশ হয়েছে। তাছাড়া বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমেই এটা প্রকাশ হয়েছে।
খাগড়াছড়ি আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি পন্থীদের নিরঙ্কুশ জয়। তো নিরঙ্কুশ জয়টা আসলে কিভাবে হলো দেখুন। খাগড়াছড়ি আইনজীবী সমিতির নির্বাচনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় পূর্ণ প্যানেলে নির্বাচিত হয়েছে, অর্থাৎ কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতা, কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতাই ছিল না, আপনারা দেখতে পাচ্ছেন এটা। তো এটা কিন্তু সারা বাংলাদেশের একই অবস্থা, যে সব জায়গায় কিন্তু বিএনপি যখন জিতে তখন সেটা হচ্ছে বিনা ভোটের একটা জয়, কিন্তু যেখানে নির্বাচন হবে সেখানে কিন্তু আওয়ামী লীগ জয়ী হচ্ছে। এর মাধ্যমে কিন্তু আমরা আওয়ামী লীগের যে বর্তমান জনপ্রিয়তা সেই বিষয়টা কিন্তু কিছুটা আন্দাজ করতে পারি। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম বিনা ভোটে বা বিনা ভোটের যে নির্বাচনের সংস্কৃতি বাংলাদেশ শুরু করেছে সেটাকে আপনি কীভাবে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।